হ্যাঁ, আব্দুর রশিদ সরকারের কিছু পাগলামি, আমি ছোট ছিলাম, হ্যাঁ, যখন ওনাকে আমি দেখছি প্রথম অবস্থায় ওনাকে ভয় লাগছে আমার, ওনাকে দেখে ভয় লাগছে, উনি আমাকে নিয়ে যেতে চাইছে সাথে, আমি যাই নাই। তো এই মানুষটা যখন আমার ওস্তাদ আবুল সরকার খেলাফত পাইল, কিরে কমপক্ষে এটা আসলে অনেকে মনে করি যে অল্প কয়েকদিন, আমার ধারণা থেকে কমপক্ষে সতেরো থেকে আঠারো বছর ওনার খেলাফতের বয়স। আব্দুর রশিদ সরকার আসতো সিঙ্গের থেকে, বৈরাবর থেকে হাসিব বাবা আইতো।
আরে
আমি তখন ওনার তো বিল্ডিং ছিল না, একটা টিনের ঘরের মধ্যে নিচে একটা, আর রশিদ সরকার তো এমনি কোনো সময় ওনারা খাটে দেখি নাই আমি, ওই একটা পাটি বিছাইয়া গাছের তলায় শুয়ে থাকছে, ওনার চতুর্পাশে লোকজন, যেমন ফুলের গ্রানে মধুতে পাগল হয়ে বোমর যেমন চতুর্পাশ দিয়ে থাকে, ঠিক মানুষগুলো এইভাবেই ওনাকে পাগল করত। উনি নাক দেখে ঘুমাইতেছে মনে হইতেছে, অথচ লোকজন ওনার চারপাশে ভরা, কি যেন মধু ওনার মধ্যে ছিল। হাসিব বাবা বসা, ওই নিচে একটা তোষক দিছে, তোষক বিছাইছে, তোষকের মধ্যে হাসিব বাবা বসা, রশিদ সরকার তোষকের বাইরে শুধু পাটির মধ্যে, আমার ওস্তাদ আবুল সরকারও পাটির মধ্যে বসা। তখন আমাদের আলমাস সরকার উনি আরবাসি বাজায়, ওই একটু একটু করে ঢোলের মধ্যে টোকা দেয়, খালি গলায় রশিদ সরকার গান শোনাইছিল, রাধা বল্লভের একটি গান। আহ, কি যে একটা আনন্দ! দুই চোখের পানিতে রশিদ সরকার কানতে কানতে, তোমার কোন সময় গুণ কখন লগন তাই আমার কইও, পিছনে পড়ে যাই যদি দয়াল আমায় ডেকে।
আরে
আহারে সরকার এই গানটা খালি গলায় আহ, গাইতে গাইতে বুক ভাসায় হাসিব বাবার চরণে উনি ভক্তি দিয়া। আহ, তো আমার সেই রশিদ চান, রশিদ সরকার, উনি ওনার ভাব থেকে লিখছে, সেই ভাবটা তো আমি জানি না, আমি বুঝি না।
উনি তো ছিল একটা সাগর। আমার পাগলের গান কথা একেবারে এখনো যখন সিডিতে মোবাইলে শুনি, চোখ দুটো বন্ধ করলে ওনাকে সামনে পাই, আর কি যে একটা ভালো লাগে। ওনার গানের মধ্যে অভিনয় ছিল না, কথার মধ্যে অভিনয় ছিল না। তো আমি ওনার গানের বিশ্লেষণ করার মতো শক্তি সামর্থ্য আমার নাই। আমি সাধ্য অনুসারে কিছু কথা বললাম। এবার আমি আরেকটা গান করব। তো কষ্ট দিতেছি আপনাদের, কারণ আপনারা বসে আছেন যারা একেবারেই আমাগো শুকুর সরকারের নিকটতম আত্মার আত্মীয় নাকি? শুকুরকে ভালোবেসে আপনারা আসছেন। শুকুর ব্যস্ত না থাকলে আসো, মঞ্চে আসো, আসো মঞ্চে আসো। তো আমি ছোট্ট একটা কথা বলতে চাই, সেটা হলো বলবো এই জন্যে এখানে বেশিরভাগই চিশতিয়া তরিকার আমার খাজা বাবার আর সেখানে, এবং আপনাদের প্রত্যেকের শাখা প্রশাখাটা বিশেষ করে ঝিটকা শরীফ থেকে চিশতিয়া তরিকার। সে দরবারে বৎসরে তিনবার গান করি আমি, এই যে আবার পঁচিশ তারিখে গান করব বাবু শাহ বাবার উরুসে। তো শুকুর, তোমার এই আঙিনায় যে সমস্ত লোক, যে সমস্ত মহামানব, যে সমস্ত সহজ মানুষ, যে সমস্ত অধর মানুষ তোমার এই আঙিনায় তাদের এই পা রাখছে, আমার বিশ্বাস এই জায়গাটা একটা পবিত্র স্থানে পরিণত হয়েছে। এবং যদি তার উদ্দেশ্য, আশা, নিয়ত এমনি মালামাল বেনিয়ত ঠিক থাকে, তাহলে পৃথিবী যতদিন আছে এই জায়গাটা পবিত্র জায়গা বলেই এটা পরিচিত থাকবে এবং প্রকাশ পাবে। তুমি যদি মনে করো যে আমি অনুষ্ঠান করতেছি, আমার কষ্ট হইতেছে, টাকা পয়সা লাগে, মানুষের কাছে ঘুরে ঘুরে দাওয়াত করুন লাগে, কেউ আসে কেউ আসে না, কেউ কথা দিয়ে কথা রাখে না, হ্যাঁ অনেকে তোমার একটা কটু কথা কয়ে কষ্ট দেয় নাকি, তুমি মনে করবা তোমার এগের এই কলঙ্ক গুলা হইল তোমার অলংকার। কারণ দোজকের রাস্তা ছাড়া কখনো স্বর্গে যাওয়া দোজকের রাস্তা ছাড়া জান্নাতে যাওয়া যায় না। জালালউদ্দিন খাঁ বলছে, নরকের রাস্তা দিয়ে স্বর্গে চলে যাও, অমর হইবার ইচ্ছা থাকলে আগে মরণ ওষুধ খাও, আগে মরো, এগুলো হলো তোমার মুক্তির পথ। নাকি তোমাকে মানুষ ভণ্ড কইব, তোমারে মানুষ কলঙ্ক দিব, মানুষ তোমারে কষ্ট দিব, মানুষ তোমার বিরুদ্ধে সমালোচনা করবে, গীবত করবে, এগুলো হলো তোমার উপরে ওঠার সিঁড়ি। তা না হইলে বিশ্বের বুকে এত বড় মাওলানা জালালউদ্দিন রুম, সে রুমি একজন পাগলের তাবেদারি কইরে নিজেও পাগল হয়ে গেছিল। অবশেষে মাসনবী কিতাবের মধ্যে লিখছে, শামসে তাবরেজ যখন পৃথিবী ছেড়ে চলে গেল, মাওলানা রুমি পাগলের মতো রাস্তাতে ঘুরে আর থাপ্পা দিয়ে রাস্তার ধুলি উঠাইয়া গার মধ্যে মাখে, কয় এই পথ দিয়ে আমার পাগল গেছে।
আরে
ও ভাই, তোমরা কি দেখছো আমার মুর্শিদ, আমার পাগল শামস তাবরেজ এই রাস্তা দিয়ে গেছে, আর রাস্তার ধুলিগুলো উঠাইয়া গায়ের মধ্যে মাখে। মানুষে কয় এত বড় মাওলানা অবশেষে পাগল হয়ে গেল। শোভন ভাই, যদি পাগল হইতে পারি, করতে তো পারলাম না মুর্শিদের গোলামি, তার জন্য জাগতে পারলাম না তার ধ্যানে গেলে রাত, করতে পারলাম না তার সেবা, বৃথাই বুঝে এই জীবন চলে গেল। ঝিটকা শরীফ শাহ সাফাতুল্লাহ মিসকিন দেওয়ান রশিদের গুরু, গওহর চিশতি গুরু, অনেক ভক্তবিন্দু বানাইছে। একবার সাফাতুল্লাহ মিসকিন, সাফাতুল্লাহ মিসকিন শাহ বাবা, উনি একবার আইসে পনেরোটা দিন উনি ঝিটকার মাটিতে ছিল। সেই পনেরো দিনের মধ্যে বারো রাত্র মজলিস হয়েছিল, বারো রাত্র। শুকুরের বাড়িতে একটা রাত মজলিস, কত তরিকের ভাই শুকুরের, কত হিতাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব কো সবাই তো চলে গেছে। সাফাতুল্লাহ মিসকিনের ভক্তরা বারোটা রাত্র পীরের সাথে যাপন করছে, মজলিস করছে। আগের দিনে মজলিস করে ঘুমাইতো না মানুষ। আমি আমার বাপ চাচাকে দেখছি হাল চাষ করতে যাইতো।
খিচুড়ি খাইয়ে রাত জেগে, হ্যাঁ, তেরো রাত্রের দিন, যেদিন তেরো রাত্র সাফাতুল্লাহ মিসকিন চাইয়া দেখে ভক্তরা বেহাল হয়ে গেছে, ওরা আর জাগতে পারতেছে না। তখন সাফাতুল্লাহ মিসকিন বলল, বাবারা, রাত বাজে তখন বারোটার মতো, বলল যে আজকে আর মজলিস হবে না, গান বাজনাও হবে না, আলোচনা হবে না, তোমরা যে যার বাড়ি কাছাকাছি বাড়ি আছে তোমরা বাড়িতে চলে যাও, একটু বিশ্রাম নাও, তোমাদের তো শরীর। আর যাদের বাড়ি দূরে যাইতে পারবা না, তোমরা দরবারের এদিক সেদিক ঘুমাও, বিশ্রাম নাও।
আরে
সবাই কথা শুনে যে যার বাড়ি চলে গেছে, দূরের ভক্তরা দরবারের এদিক সেদিক ঘুমায় পড়ছে। ওই যে যারে জিন্দা শাহ কই না, ওনার নাম জিন্দা শাহ ছিল না, আহমেদ কৌসার শাহ। হ্যাঁ,
দুঃখের ডালি।
উনি দেখে যে ওনার যে মুর্শিদ সাফাতুল্লাহ মিসকিন, উনি চা না খাইলে ওনার ঘুম আসতো না। উনি না ঘুমাইয়ে কাশতেছে, কষ্ট পাইতেছে, বৈশা রইছে। সাফাতুল্লাহ মিসকিন শাহ পাতা নিয়ে আসতো কলিকাতা থেকে, ব্যাগের মধ্যে থেকে ওই পাতাগুলো বের করে নিয়ে আহমেদ কৌসার শাহ উনি জাল করে চা বানাইয়ে চায়ের কাপটা দরজার সামনে নিয়ে এসে বলতেছে, বাজান তোমার তো চা না খাইলে ঘুম হয় না, আমি একটু চা বানিয়ে আনছি, যদি তুমি দয়া করে খাইতে। সাফাতুল্লাহ মিসকিন হাতটা বাড়াইয়া চাটা নিছে, নেওয়ার পর কয়, বাবা আমার তো আরো কত ভক্তই ছিল, তারা কেউ বুঝলো না যে চা না খাইলে আমার ঘুম হয় না, তুমি বুঝলা। চাটা খাইছে, খাওয়ার পরে শুইছে, কয় বাজান যাও তুমি একটু ঘুমাসো গা, তুমিও তো মানুষ, আজকে তেরোটা রাত্র সবাই ঘুমাইছে, রাত বেজে গেছে প্রায় তিনটা, তুমি একটু ঘুমাও যাও। তখন বললো, বাজান আপনি দয়া করে আমার ক্ষমা করবেন, আজকে কতদিন পরে কলিকাতা থেকে তোমার ঘন ঘন আসা যায় না, কয়েকটা মাস পরে তোমার কাছে পাইছি, কথা বলতে বলতে সাফাতুল্লাহ মিসকিনের পাও দুইটা বুকের মধ্যে জড়িয়ে ধরে উনি সেই পায়ের মধ্যে মেসেজ করে, সেবা করে, বলে যে বাজান, কতদিন পর তোমারে পাইছি, আমি দাসের একটু সেবা করার সুযোগ দেব, আমার একটু সেবা করার সুযোগ দেব। সাফাতুল্লাহ মিসকিন উনি যখন একটু ঘুমের মতো আসছে, আর সেই কৌসার আহমেদ কৌসার শাউনি ঘুমায় নাই, দরবারের পাশে বসে বসে ফজরের আজান দিলে পীর মুর্শিদরা যখন ভক্ত বাড়িতে যায়, যদি পাঞ্জাগানা সালাদ নাও করে তবুও তার সেখানে কি আজান যখন দিছে আসসালাতু খায়রুল মিনান নাওম, পীর মুর্শিদ তখন আর জেগে থাকে না, উঠছে, উইঠা ওযু করবে। শীতের দিন ছিল, ওযু করার সময় হয়েছে, আর আহমেদ কৌসার শাহ উনি পানি গরম করে পানির বদনাটা সামনে এনে নামাইয়ে দিয়ে কয়, বাজান আমি জানি শীতের মধ্যে ওযু করতে ঠান্ডা পানিতে তোমার খুব কষ্ট হবে, এই জন্য আমি একটু পানি গরম করে আনছি। সাফাতুল্লাহ মিসকিন ভক্তের দেওয়া গরম পানি দিয়া ওযু করে বটে, কিন্তু তার চোখের পানি ভক্তের জন্য তার চোখের পানি আর ধরে রাখতে পারে নাই, দুই চোখের পানি তো ঝরে কান্না করতেছে সাফাতুল্লাহ শাহ মিসকিন যে সবাই ঘুমাইছে, আমার এই পাগলটা আমার কেমন ভালোবাসে। ফজরের শেষে সমস্ত ভক্তদেরকে ডেকে একাত্রিত করছে, একাত্রিত কইরা তখন বলতেছে, তোমরা আমার জিন্দা শাহকে আমার কাছে ডেকে আনো। উনি বসা ছিল মানুষটা, দাঁড়াইয়া ওনার একটা জালালি হালাতের অবস্থা হয়ে গেছে। আমার জিন্দা শাহকে আমার কাছে ডেকে আনো। ভক্তরা কয়, বাবা জিন্দা শাহ নামে তো আমাকে কোনো গুরু ভাই নাই। কয় আছে, যা আমার সেই আহমেদ কৌসার শাহকে ডেকে আন, কারণ যেই মানুষটা তেরো রাত্রে জাগানোর পরেও সবাই ঘুমায়, যে মানুষটা ঘুমায় না, তার মুর্শিদের খেদমতে রোজু থাকে, সে তো সাধারণ কোনো মানুষ থাকতে পারে না। আমার জিন্দা শাহ যে কখনো ঘুমায় না। যখন ওরে ডাক দিয়ে কাছে আনছে, টান দিয়ে বুকের মধ্যে নিয়ে ওরে যা দান করার করে দিছে, দেওয়ার পরে আহমেদ কৌসার শাহ সাবাতুল্লাহ শাহ বাবার পায়ের মধ্যে পড়ে কান্দে আর কয়, বাবা তুমি আমার প্রতি একটু নেক দৃষ্টি রাখো, যাতে আমি মানুষের মতো মানুষ হইতে পারি।
ওরে তুমি।